দর্শক, আই এখন জিন্দি বই আছে ইন্দি দেখতে লাগুন হতিকিন মানুষ বই আছে, ইতারা কি কারণে বই আছে CPR এর মধ্যে এই বে এখন ইতারা তুন ফুসার হয়ে যায়নি।
আমি আমার একটি মোবাইল ঠিক করার জন্য আসছিলাম। প্রথমে একটা ডিসপ্লে ঠিক করে নিছি, আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক দিন খুবই ভালো চলছে। তারপর আবার আমি কিছুদিন পরে আমার একটি ভিভো ওয়াই টোয়েন্টি এর ডিসপ্লে লাগাইতে আসছি। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে ওনাদের সার্ভিস।
আচার ব্যবহার এবং ওনার যে কাজ সার্ভিসিংটা অনেক ভালো লাগছে, সেজন্য আজকে আবার এখানে আসা।
চট্টগ্রামে তো আরো বহুত মোবাইল সার্ভিসিং এর
হ্যাঁ, আমি গেছিলাম অনেক জায়গায়, দুই তিন জায়গায় করাইছি। এখান থেকে এখানে সার্ভিসটা একটু ভালো, তাই এখানে আসা। ব্যবহারটা খুব ভালো।
হুট করে আমার ফোনের মানে ডিসপ্লে নষ্ট হয়ে গেছে, মানে ডিসপ্লেতে কিছু আসতেছে না। তো এর জন্য আমার কলিগ ছিল, ওনারা বললো যে CPR যান, ওখানে সার্ভিসটা ভালো দেবে। তো এ কারণে CPR আসছি এবং সার্ভিসটা আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে।
আমি বিভিন্ন জায়গায় খোঁজখবর লইলাম, খোঁজখবর লই এনে মনত করন হনমিক কান নিজের মন মতো ন। এরপর আর এক বন্ধুর মাধ্যমে CPR Rasel ভাইয়ের কাছে আইলাম, ও আর মন মতো করে মোবাইল গান ঠিক করে দিয়ে মানুষেরও হয়তো মনত করেন এটা আইবেন, আইলে ওনারা ওনার মন মতো সুবিধা গান পাইবেন।